তত্ত্বাবধায়ক সরকার কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালোই সূচনা দেখতেছি, আগাচ্ছে, কিন্তু তা উনার আরও অনেক বড় ভূমিকা নিয়ে আগাতে হবে।
একটা দেশের ম্যাজিস্ট্রেট পাওয়ার কিংবা মানে মাঠ পর্যায়ের কাজটা আসলে সেনাবাহিনীকে দিলে শৃঙ্খলাজনিতভাবে কিংবা নিয়ন্ত্রণের দিক দিয়ে এটা অবশ্য ভালো দিক, কিন্তু সেটা ভালো লক্ষণ না।
সংস্কার হওয়ার পরেই খুব দ্রুত সময়ের ভিতরে আমরা election টা চাই।
যদি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে হয় তাহলে একমাত্র ইসলামী হুকুমত ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব হবে না।
তারা কত বছর চালায় দেশ বা কতদিন থাকে, তার পরবর্তীতে আমরা দেখে তাদেরকে নিয়ে একটা মন্তব্য করব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ওনাদেরকে নিয়ে আমরা কোনো মন্তব্য এখন করতে পারতেছি না। যেমন তারা কত বছর চালায় দেশ বা কতদিন থাকে, তার পরবর্তীতে আমরা দেখে তাদেরকে নিয়ে একটা মন্তব্য করব। এক বছরের মধ্যে সব কিছু গোছগাছ করে তারা দ্রুত যে নির্বাচন এক বছরের ভিতরে কার্যকারিতা করে। সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে যাবে না, জনগণের পক্ষেই থাকবে এবং কি জনগণের যে অধিকার আর জনগণের যেটা চাইতেছে এটা পালন করবে তারা, এটা আমাদের আশা তাদের কাছে।
আগের যে মনে করেন যে অনেক একটা পুলিশের একটা আউট ইনকাম ছিল, বাড়তি ইনকাম ছিল, শেখ হাসিনা থাকা অবস্থায় যে পুলিশের কাছে একটা আপনার এই ভার ছিল, কিন্তু এইটা এখন তারা মনে হয় না যে তারা আসলে তাদের কাছে আছে। পুলিশ মনে অনেকটা সাধারণ মানুষের মতো হয়ে গেছে। নির্বাচন আসলে কতদিনের ভিতরে আমরা চাই না, এই দেশের পরিবেশ যখন ইনশাল্লাহ নির্বাচন দেওয়ার মতো একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, তখনই এই সরকারের কাছে আমাদের আবেদন এবং দাবি থাকবে, আপনি সুন্দর একটি পরিবেশ করে আমাদেরকে একটা সুন্দর নির্বাচন উপহার দেন। আলহামদুলিল্লাহ আমি মনে করি যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালোই সূচনা দেখতেছি, আগাচ্ছে, কিন্তু তা উনার আরও অনেক বড় ভূমিকা নিয়ে আগাতে হবে।
একটা দেশের ম্যাজিস্ট্রেট পাওয়ার কিংবা মানে মাঠ পর্যায়ের কাজটা আসলে সেনাবাহিনীকে দিলে শৃঙ্খলাজনিতভাবে কিংবা নিয়ন্ত্রণের দিক দিয়ে এটা অবশ্য ভালো দিক, কিন্তু সেটা ভালো লক্ষণ না। সেই জন্য যদি এটা দীর্ঘমেয়াদী না হয়, শর্ট কোনো ইয়ে হয়, মানে কোনো কর্মসূচি হয়, তাহলে সেটা আমরা সাধুভাবে নিতে পারি। কিন্তু এই সেনা শাসনের দিকে যাওয়ার একটা পদক্ষেপ যেন না হয়ে যায়, এই জন্য এটাকে যেন দীর্ঘমেয়াদী করতে না হয়, সেই দিকে আমাদের রাষ্ট্র সরকার, এখন সরকার যিনি আছেন তার কাছে মানে অনুরোধ থাকবে, আহ্বান থাকবে যেন এটা দীর্ঘমেয়াদী না হয়ে থাকে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে আমাদের যে প্রশাসনিকভাবে অবকাঠামো, পুলিশ, র্যাব এবং ডিবি, এরা যেভাবে অকার্যকর হয়েছে, এদের মনোবল যেভাবে তারা হারিয়ে ফেলেছে, সুতরাং এই জিনিসটা, এই ক্ষমতাটা সেনাবাহিনীকে আরও আগে দিলে আমার মনে হয় ভালো হতো আর কি। যেহেতু একটি স্বৈরাচার পতন হয়েছে, দেশটা এখন অকার্যকর রয়েছে এক হিসেবে, এবং সংস্কার হওয়ার পরেই খুব দ্রুত সময়ের ভিতরে আমরা election টা চাই।
অন্তর্বর্তী সরকারের কাজ বর্তমানে এখন পর্যন্ত ভালো আছে, কিন্তু আমরা চাইতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে ওনাদের কাছে আমাদের দাবি থাকবে ওনারা যেন অতি তাড়াতাড়ি করে একটা সুষ্ঠু নির্বাচন দেন। সেনাবাহিনী নির্বাহী ক্ষমতা দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে সেনাবাহিনী আপনার যেইভাবে দেশ পরিচালনা বর্তমানে করতেছে, হ্যাঁ, এইভাবে আসলে দেশ পরিচালনা করা সম্ভব নয়, এইভাবে দেশ পরিচালনা করা সম্ভব নয়। যদি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে হয় তাহলে একমাত্র ইসলামী হুকুমত ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব হবে না।